আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে খুব তাড়াতাড়ি রান্না বান্না শুরু করে দিয়েছি, কারণ আজকে অনেক সুন্দর একটি জায়গায় আমরা সবাই মিলে যাব। কোথায় যাব তা দেখার জন্য আমার পুরো ভিডিওর সাথে তোমাদের থাকতে হবে। এখানে আমি একটি কক মুরগি নিয়েছি। এখানে পরিমাণ অনুযায়ী আদা, রসুন, হলুদ, মরিচ, গরম মশলা, তেজপাতা দিয়ে, পেঁয়াজ দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি হাত দিয়ে। আমি চিকেনটাকে ভালো করে এখন কষিয়ে নেব, কারণ কক মুরগি সিদ্ধ হইতে একটু সময় লাগে, তোমরা জানো। এই মুরগিটা যত কষাবে ততই খেতে ভালো লাগে। এখন আমি এখানে দুটো আলু নিয়েছি, আলুটাকে একটু ভেজে নিলাম। এখন সিদ্ধ করে এঁচোড় বা কাঁচা কাঁঠালটাকেও আমি এখন ভেজে নিচ্ছি। এখন এই কষানো মাংসের উপরে আমি কাঁঠাল আর আলু দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব। ভালো করে কষিয়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে দেব। এই তো এখন আমি 1 চামচ চিনি দিয়ে দেব। এখন পরিমাণ মতন পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার ঢেকে দেব। এই তো আমার রান্নাটা অনেকটা হয়ে এসেছে। এখন এর উপরে আমি 1.5 চামচ ঘি দিয়ে দিলাম, আর আগে থেকে ভেজে রাখা বেরেস্তা দিয়ে এখন নামিয়ে ফেলবো। আর এদিকে দেখো, ভিডিওটা বড় হয়ে যাবে দেখে তোমাদেরকে দেখাইনি। আমি আমডাল রান্না করেছি, পারোটা বানিয়েছি, ডিম ভেজেছি, সাথে কালিজিরাও আছে। এখন আমি প্লেটে ভাত নিয়েছি, আমি ভাত খাবো আর ওরা পারোটা খাবে। দুধ চা বানিয়েছি সাথে। এই তো তৈমুরকে আমি খাইয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবে আর আমার পাশে থেকো। এই তো খাওয়া দাওয়া শেষে আমরা এখন রওনা দিয়েছি। অনেক বছর পর এই বাঁশের সাঁকো দিয়ে পার হচ্ছি। আমার সাথে আছে আমার চাচাতো ভাইয়ের দুই মেয়ে, আছে আলিফ আর আছে তাইমুর। আমার বড় ছেলে সিয়াম আসেনি। আমরা সবাই দেখো একে একে সাঁকো পার হচ্ছি। আর এদিকে দেখো কি পরিমাণ বাতাস, আমার বরকা, ওদের ওড়না সব উড়ে যাচ্ছে, এত পরিমাণ বাতাস। এখন ধান ক্ষেত পেরিয়ে এখন ভুট্টা ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছি। একটা ভুট্টা তোমাদেরকে ছুলে দেখাই, দেখো কত সুন্দর। এই তো তাইমুর, ওরা সামনে এগিয়ে যাচ্ছে। দেখো দুই সাইডে কত ভুট্টা গাছ। এই তো ভুট্টা ক্ষেত পার হয়ে এসেছি, এখন তিল গাছ, এই যে তিল আমরা রান্না করে খাই। দেখো ভিতরটা এই যে পেকে যাচ্ছে। 20 বছর পর হইব আমি এতদিন পরে এই ক্ষেতটা বা এরকম চকের ভিতরে গেছি। সেই ছোটোবেলা আমি গেছি, ওই যে দূরে ভুট্টা ক্ষেত দেখা যায়। এটা হচ্ছে আলিফ, ও ক্যামেরা করতেছে, ও আজকে ক্যামেরাম্যান। দেখো ধান ক্ষেত কত সুন্দর, আর এত পরিমাণ বাতাস। এই তো আমরা কিন্তু এসে পড়েছি এই ধান ক্ষেতের ওই পাশে। এই যে এসে দেখো আলিফে পানিতে নেমে গেছে, জান্নাত পানিতে নেমে গেছে, নাইমা নামতাছে। আর আমি ওই সাইডে দাঁড়িয়ে আছি, কারণ ওখানে আরও কিছু লোক ছিল, এজন্য আমি ভিজিনি। বাতাসে আমার মন প্রাণ জুড়িয়ে গেছে, এত বাতাস, ঠান্ডা। তাইমুর দেখো কি করতেছে, প্রচুর ঠান্ডা পানি, ওদের শীত লাগতেছে। তাইমুর তো পুরাই খুশি। আমার মন চাচ্ছে সত্যি কথা ওদের সাথে গোসল করি। আর আমিও দেখো মজা করে একটু পা ভিজিয়ে নিচ্ছি, কি ভালো লাগতেছে। কিন্তু অনেক দূরে এই জায়গাটা, এখান থেকে আসার সময় বরকা ভিজে যাবে, এজন্য আমি গোসল করিনি। ওদের আনন্দ দেখে আমার খুব ভালো লাগছে। ছোটোবেলায় আমরা এরকম করেছি। তাইমুরকে বলতেছি চলো ওঠো, অনেকক্ষণ হয়েছে। আমি এখানে অনেকগুলি ভিডিও কেটে দিয়েছি, এখানে আরো অনেকক্ষণ ভিজেছে। আমি তাইমুরের জন্য জামা কাপড় নিয়ে গেছিলাম, তাইমুর তো আসবেই না। এই ধান ক্ষেতের পাশে ঢিপ মেশিন, এত সুন্দর পরিবেশ, মাথার উপরে অনেক আম গাছ, প্রচুর আম ধরে আছে। সামনে যত দূর পর্যন্ত তাকাই তত দূর পর্যন্তই ধান ক্ষেত। আর এই ঢিপ মেশিন যাদের, ওই যে নানা হেঁটে যাচ্ছে, উনি অনেক ভালো লোক। উনি বলতেছে তোমরা গোসল করো, ব্যথা পেও না আবার। এরে বলে উনি আবার ওনার খেতে চলে গেল। তাহলে আজ এখানেই রাখি, খোদা হাফেজ।